ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আল্লাহর ওই কষ্টের ভিতরেই দিন যাপন যাচ্ছে,
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কখন বেরোছেন আপনি?
এই যে সকালে বেরোইছি, এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আয় করার জন্য, চিন্তা ভাবনা কিসেন বেচতেছি।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ভদ্রডাঙ্গা।
ভদ্রডাঙ্গায় বাড়ি। না, গতকালকেও একটা ভিডিও করছিল, তার বাড়ি হচ্ছে ভদ্রডাঙ্গায়, আবার আজকে আপনার বাড়িও হচ্ছে ভদ্রডাঙ্গায়। যাই হোক আর কি, এটা হচ্ছে আল্লাহ পাকের সেই ব্যাপার।
হ্যাঁ,
তো কত টাকা মারছেন আপনি আজকে সারাদিন?
এই তিন চারশো টাকা পাঁচশো টাকা এরকম হয় গাড়ি সংগ্রহ।
হয় প্রতিদিন। আজকে কত টাকা হয়েছে হিসাব আছে?
আজকে আজকে বোধ হয় শতনিক হয়েছে।
শতনিক হয়েছে। এই যে গরমের ভিতরে যে প্রচুর পরিমাণে গরম, মানে আজকে যে গরম, আজকে মানে এই খাজুরা অঞ্চলে যে গরম, অনেক গরম, এই গরমের ভিতরে যে গাড়ি চালাচ্ছেন, এই যে মাথার উপরে তো একটা কিছু দেওয়া যেত, তা তা না দিয়ে কেন এইভাবে চালাচ্ছেন?
এখন গরিব মানুষ, ওই আমি মাথায় কিছু দিলে আবার ওই মাথা যন্ত্রণা করে বলে দিই নে, এই আসল কোসল করে খাচ্ছি।
সংসারে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা কি দেখি
ছেলে পেলে বাচ্চা কাচ্চা চারজন, দুইজন দুইজন মারা গেছে, একটা বিটা ছেলে, তিনটে মেয়ে।
যা যার মধ্যে, হ্যাঁ,
এখন এসে ছেলেটাও মারা গেছে স্ট্রোক করে, আর সেই বড় মেয়েটা মারা গেছে, আর এখন দুটো মেয়ে আছে, আর আমরা দুইজন সংসারে।
তাদের কি বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, তাদের বিয়ে দিয়ে তাকে ছেলে পেলে ছেলে পেলে হয়ে গেছে
ছেলে ফেলে ছেলে ফেলে। তাহলে এখন সংসারে চাষি আর আপনি।
এখন। হ্যাঁ, আর ওই তোমার কেন ওই যে যে মেয়েটা মরে গেছে, ওর ছোটো ছেলেটার বিয়ে করে আমার বাড়ি রাখিছি।
যাই হোক, আয় ইনকামের ব্যবস্থাটা কি এটাই না আর কিছু নাই?
ইনকামের ব্যবস্থা এইটাই, না আর কিছু নাই, দ্বিতীয় আর কিছুই নাই।
আসলে শুনছিলেন যে এমন একটা বিষয় যে একটা মাত্র ছেলে, তাও স্ট্রোক করে মারা গেছে, এবং এই চাষার এখন অবস্থাটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই বাইক ছাড়া কিছু নেই।
তিরাশি।
কিন্তু আজকে আমি যেটা নিয়ে আসি অন্য দিনের মতো তেমন কিছু না, আজকে ছিল এই মাথায় কিছু একটা দেওয়ার জন্য সেই ব্যবস্থাটা কিন্তু নিয়ে আসছি, যাতে চাষা মোটামুটি এই বাইক যখন চালাবে তখন অন্তত একটু হলেও কিন্তু যাতে মাথার উপর একটু ছায়া হয়, সেই রকম একটা ব্যবস্থা নিয়ে কিন্তু আসছি। তো দেখি ভাই, সে ছাতা আছে এই কাকার জন্য আজকে, আজকের পুরস্কার আছে এই ছাতা। এই শুধু এই রোদের ভিতরে, এই রোদের ভিতরে গাড়ি চালাচ্ছে, এই রোদের ভিতরে এই গাড়ি চালাচ্ছে বলেই কিন্তু এই ব্যবস্থাটা করা। কাকা, আমার পক্ষ থেকে আজকে আপনার এই উপহারটা, শুধুমাত্র এই যে রোদের ভিতরে এই বাইক চালায় বেড়াচ্ছে, এই গাড়ি চালায় বেড়াচ্ছেন, যে কারণে কিন্তু যাতে আপনি এখানে একটা কিছু বেঁধে নিয়ে এই ছাতাটা মাথায় দিয়ে যাতে চালাতে পারেন, একটু হলেও ছায়া লাগে আপনার, সেই জন্য কিন্তু এই ব্যবস্থাটা করা। আমি, আমার ভাই রসুল মেম্বার, আমরা কিন্তু এই মূলত এই সমস্ত কাজগুলো করে বেড়াই। তো আজকে কিন্তু অন্য কোনো বাজেট ছিল, আজকের বাজেটটা ছিল এরকম, এবং আপনি না, এরকম আরও আরও লোকজন আছে, সবাইকে দেওয়া হবে কম আর বেশি, সবাইকে না মানে আমাদের যত বাজেট আছে সেই বাজেটের ভিতরে যতটুকু সীমাবদ্ধ আছে সেই সীমাবদ্ধের ভিতরে যতটুকু পারি সেটা দেওয়ার চেষ্টা করছি। তো দোয়া করবেন এই আর কি।
আলহামদুলিল্লাহ।
আপনি, আপনার জন্য একটু পানিও আছে, এই ঠান্ডা পানি আর এই ছাতা।
আল্লাহ আলহামদুলিল্লাহ, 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি কি খুশি হয়েছেন কাকা? দোয়া করেন না। সুপ্রিয় দর্শক, এই সমস্ত মানুষের জন্য একটু যদি কিছু করতে পারেন, আমার মনে হয় অনেক কিছুই হবে আপনার আপনার আমার জীবনে। এই মুরব্বী মানুষ, একটাই ছেলে, তাও মারা গেছে স্ট্রোক করে, সেই অবস্থায় সেই ব্যথা নিয়ে কিন্তু এই রাস্তায় গাড়ি চালাই বেড়াচ্ছে। এদের আইন গ্রামের ব্যবস্থা হোক, একটু স্বাচ্ছন্দ্যে জীবনযাত্রা করতে, জীবনযাত্রা চলুক, সেই আশায় এখনকার মতো বিদায় নিচ্ছি। থাকবেন সাধারণ মানুষ ছয়শো তেতাল্লিশ এবং এমডি আব্দুল সবুর এই পেজের সাথে। ভালো কিছু পাবেন প্রতিদিন ইনশাআল্লাহ। বেশি বেশি করে শেয়ার করবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।